আর কোন দুনিয়ার গড় আছিল না, এই তো সাসারি কম গেছে বাড়ি গড়।
মোশাররফ আমার বোধায় বানাই দিল, এ আমার আজকে পঞ্চাশ হাজার টাকার ফাঁসানে ফাঁসাই দিল।
দিছি বাজে বিচার দিন ঘুরে যেতে আসা সুধীর ভূত।
ওই মেম্বার সাহেব, এখানে যে সালিশ বসে বাদী কই?
চেয়ারম্যান সাহেব, বাদী আছে তো এখানে। বাদী, এ বাদী কোথায়? চানবাসা কোথায়? চানবাসা বাদী কোথায় ডাকো।
বাসা কই? চেয়ারম্যান সাহেব ডাকতাছে।
আচ্ছা, এ চানবাসা নাকি এটা? চানবাসা, তুমি যে শালিশ ডাকছো, কেন ডাকছো আজকে? এতগুলা মানুষ ডাকছো, তোমার কমপ্লেন কি বলো?
মেম্বার সাহেব, আমি কালকে নয়টা বাজে রাস্তা থেকে যাইতেছি, তো মোশাররফ আমার ঘরে নয়টা বাজে ঘর থেকে বাইর হয়েছে। এখন কিসের জন্য বার হয়েছে এটা জানার জন্য আপনাদেরকে ডাকছে।
ওই মেম্বার সাহেব, বিপদের ডাকাও মোশাররফরে।
হ্যাঁ, মোশাররফ কোথায়? এ মোশাররফ, মোশাররফ হাজির হও। কোথায় মোশাররফ কোথায়?
তুই যে কাজ করস তোর লাগিয়া মুখ দেখাইতে না এলাকার মধ্যে প্রত্যেক সপ্তাহের মধ্যে দুইবার করে তিনবার করে বিচারের ডাক দেওয়া লাগে। তোর মতো বাতিতে না তাহলে কি হয়? কচু গাছকে ভাজি দিতে রোতা।
এই বেতিমিজ, হ্যাঁ এতগুলো লোক বয়ে লইছে দেখছেন নি কেমন বেতিমিজ, চেয়ারে বসে পড়ছে। দাঁড়া বেটা, মেলার মাঝখানে দাঁড়া। আঙ্কেল শোনেন, আপনার বাতিজা কালকে রাত্রের সাড়ে নয়টার দিকে চানবাসার ঘরে কিসের জন্য ঢুকছে, তার জন্য আপনার বাতিজারে এখানে মেলের ডাকানো হয়েছে। আপনি জিজ্ঞাসা করেন আপনার বাতিজা কিসের জন্য গেছিল।
মোশাররফ, তুই রাতে নয়টা বাজে চান বাসার ঘর কি কারণে গেলি? সত্য সত্য কবি, এই সমাজের কাছে মুখ দেখাইতে সত্য সত্য কবি, তুই কি কারণে চান বাসার ঘরে ঢুকছিস এত রাত্রে?
এ মোশাররফ, রাত্রে কিসের জন্য তুই চানবাসার ঘরে গেছস তুই বল? এত সাড়ে নয়টা বাজে তুই চানবাসার ঘরে কি লেগে? তোর রিপোর্ট এদিকে ভালো পাইতেছি না। রাত্রে ঋষি নাই নিশি নাই, তুই এদিকে তোর অনেক কমপ্লেন শুনতাছি, তুই কি পাইছস বেটা? হ্যাঁ এই আঙ্কেল আপনারা বলতেছে আপনার বাতিজার আপনার সিধা করেন, না হলে কিন্তু আপনার সহ বিচার হইব।
মেম্বার সাহেব, আমার একটা মিনিট একটু সুযোগ দেন, আমার একটু কথা আছে আপনার সাথে।
কি কথা আছে?
কথা আছে আমার একটু কথা।
এ মেলার সামনে সবার সামনে বলো।
না না, আমার আমার একটু কথা শুনতে হইব আপনার। আমার একটু কথা আছে, আমি আপনার সাথে একটু আলাদা পার্সোনাল একটু কথা বলতাম চাই।
চেয়ারম্যান সাহেব যদি অনুমতি দেয় তাহলে যাইতে পারে। চেয়ারম্যান সাহেব
ঠিক আছে, যাও, শুনে আসো।
আচ্ছা ঠিক আছে। এ মোশাররফ, কিসের জন্য ডেকে আনছে বলো?
আচ্ছা একটু কোন তো বিজয় কোন
মেম্বার সাহেব, বাতিজার একটু ভুল করে গেছে, বাজান উনি কি করবা?
হ্যাঁ
বাতিজার একটু বিচার না, তোমার চা খাওয়া যদি বাজান, তুমি চা খাওয়াই বাজান, তুমি বিচার দিও।
এগুলো এগুলো আমি
ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে।
ভুল হয়েছে বাতিজার একটু পরে
আঙ্কেল শুধু আপনি আইছেন দেখে আমি তো এসব টাকা পয়সা নেই না, বুঝেননি? এগুলো টাকা পয়সা তো আমি নেই না, আপনি আইছেন অনেক কি করবো কোন, আমি এগুলো নেই না, বুঝেননি?
জান যে খারো, জান খারো, অন করো।
চেয়ারম্যান সাহেব, এন তো কিছু কথা থেকে যায়। এই বিচারে মোশাররফ যে নয়টা তিরিশ মিনিটে আর ঘরে গেছে, এখন মোশাররফ গেছে নাকি মোশাররফ রে নিছে, এই জিনিসটা তো আমরা তদন্ত করে দেখতে হবে।
জি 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 ঠিক ঠিক ঠিক
ঠিক আছে,
এই মোশাররফ, এখন কথা হইলো এখন কথা হইলো তুমি কি আর ঘরে গেছিলা নাকি তোমার নিছিল?
মেম্বার সাহেব আমারে ফোন দিছিল যাওয়ার জন্য,
কে ফোন দিছিল?
ওই চানবা সাহেব ফোন দিয়া নিছে আমারে, নিয়ে আমার এই দুটিটা করে দিতে। আমার আমি রাস্তা দিয়ে যাইতেছি, আমি গিয়ে এক গ্লাস পানি খেতাম গেছি, আমার এই দুটিটা করে দিছে নিয়ে অনেক।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না। আচ্ছা এটা আমরা দেখতেছি। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব এখানে আছে, এটার কঠিন বিচার হবে আজকে। এ চানবাসা, মোশাররফ যা বলতেছে এটা কি সঠিক? তুমি কি তোমার ঘরে জিজ্ঞাসা করছিলা কে কাকে ফোন দিয়ে নিয়েছিল?
আমি জিজ্ঞাসা করছিলাম, জিজ্ঞাসা করার পরে কয় না, আমি দরজা মিলে শুয়ে লইছি, এমনি গেছে ঢুকছে।
হ্যাঁ, ইচ্ছা করে ঢুকে গেছে বাসার ভিতরে। সে তো বলতেছে তাকে ফোন করে নেওয়া হয়েছে। চেয়ারম্যান সাহেব, মনে হয় এটাই সঠিক।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এরে ফোন দিয়ে নেওয়া নেওয়ানো হয়েছে বাসার ভিতরে, এটাই সঠিক।
ফোন না দিলে চাইলো না, ফোন দেওয়ার পরেই সে গেছে।
হ্যাঁ
কারণ একটা পুরুষ মানুষ এমনি তেমনি যান
হ্যাঁ,
শালার টাকা দিয়া মনে হয় বিচারটা ঘুরাই লাইছে।
মেম্বার সাহেব, আমার একটু কথা আছে, আমার একটু কথা আছে,
যে তোমার আবার কি কথা?
আমার একটু পার্সোনাল কথা আছে, আপনি একটু আয়েন।
যদি চেয়ারম্যান অনুমতি দেয় যাবো, সমস্যা কি? চেয়ারম্যান সাহেব কি বলেন? চেয়ারম্যান সাহেব কি বলেন, যাবো?
যাও কিসের জন্য সে
টাইম তো নাই, অনেক অনেক সময় চলে গেছে, আপনার তো আবার পরিষদে কাজ আছে।
এখানে বিশ হাজার টাকা আছে, এটা আপনি লাহেন, আপনি এটা লাহেন, আমার বিচারটা যেভাবে লাগে এইভাবে আপনি করে দেন।
আরে কি করো তোমরা এগুলা? এগুলো এগুলো তো ঠিক না, কি করো তোমরা বুঝি না।
না,
ঠিক আছে,
এটা আমার এটা একটু করে দেন।
আচ্ছা ঠিক আছে, আসো দেখি। এই মোশাররফ, তুমি কথা মিথ্যা কথা বলতেছো, তুমি ইচ্ছা করে তার ঘরে ঢুকছো, তুমি কেন মিথ্যা কথা বলতেছো? হ্যাঁ, তোমার নামে অনেক কমপ্লেন শুনছি, সবসময় তুমি মিথ্যা কথা বলো, তোমার আজকে কড়া বিচার হবে।
মোশাররফের বিচার হওয়া দরকার, তার নাম আরো কয়েকটা কমপ্লেন আসছে। হ্যাঁ, খুব কড়া বিচার করা দরকার। আজকের বিচারে সে ভালো হয়, তার দেখা কাউ দুই চার পাঁচটাতে ভালো হয়।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিক বলছেন, এটাই করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা।
ও বিচার তো মনে হয় ডাক্তার নিচে, আমরা যে পাঁচ হাজার টাকা ঘুষ দিছি, হ্যাঁ মনে হয় আবার ডাবল দিয়া ঘুরে লাইছে বিচার।
হুম হ্যাঁ, কয়টা দিছে?
হ্যাঁ মনে হয় বিশ ত্রিশ হাজার দিয়া লাইছে।
আমি পঞ্চাশ হাজার দিমু, ছাগল বেচে দিমু।
হ্যাঁ, এবার কেমন মতন বাসা দাও আমরা
তোর কেমনে বাঁচাইতাম ক? বিচার দিয়ে ঘুরে থাকে কতটা দিছিলাম আমরা বিচারের মধ্যে? মেম্বারে কত দিছিলাম?
আমরা পাঁচ হাজার দিছি।
বাজে বিচার দিন ঘুরে যেতে আসা গা সুধীর ভূত ওখানে বেটার আর ডবল দন লাগবো অনেক।
আচ্ছা এমনি দিয়ে আমার বাসা আমার।
আমি কেমনি তুমি তো ছাগল আছে দুইটা, তুই এত বাড়ি থাকতে তুই সামবাসার ঘরে গেলে কে সুধীর ভূত? আর কোন দুনিয়ার ঘর আসিল না? এই তো সাসারি কম গেছে বাড়ি ঘর।
আমরা তো তোরা খাচ্ছি না মাগির পুত। তুই না তুই অন বেড়া হলে বিচারের মধ্যে জায়গা জায়গায় গিয়ে জোতার বাড়ি কামলা অনেক টেয়া দি পঞ্চাশ হাজার নিয়ে না দিলে মেম্বার ঘুরাইতে পারতাম না।
আচ্ছা ছাগল বেচা দিয়ে দাও বল, আমি ম্যানেজ।
চেয়ারম্যান সহ ঘুরাবো মাথা সতেরো বাচ্চাটা আমার মান ইজ্জত থাকতাছে না।
আচ্ছা
অনেক ভালোই গেছি কেন তুই সমাজ হতে ঠিক কথা দিও না, সমাজ আমার মুখ দেওয়া লাগতো না।
আচ্ছা আর আমি মিথ্যা করতাম না, আমার বাচ্চা
এটা কবি কেমনে তোকে সব দিস না সাসা গুলো লইয়া টানবো।
চেয়ারম্যান সাহেব, কি করা যায় এখন? বিচার তো খুব কঠিন আসলে, এটা সব দোষ তো এখন মোশাররফের দেখতেছি। তো দেখেন আসলে আপনারা তদন্ত করে এখন কি করবেন।
মেম্বার ভালো করে দশজন লইয়া বিচারটা করে দাও।
হ্যাঁ
সানবাসা নামে সানবাসা নিরীহ মানুষ, আর যে মোশাররফ ও সবচেয়ে খারাপ, আগে কয়েকটা দিয়ে পড়াইছে, ঠিক আছে?
হ্যাঁ, চানবাদশাহ খুব ভালো ছেলে।
আমার হল সময় নাই, পুরুষ আমার কাজ আছে, ওই জায়গায় আমি দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি অনুমতি দিচ্ছেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, তো এখন তো আসল সবাই সর্দান প্রধান আছেন, গ্রামের মুরব্বী টুরব্বি আছেন, আপনারা যেভাবে ভালো মনে করেন, আমিও আছি আপনাদের সাথে। এটা একটা ভালো রায় দিয়ে দেন। আসলে চেয়ারম্যান চলে গেছে, আর চানবাদশাহ হইলো নিরীহ মানুষ, সে খুব ভালো মানুষ। মোশাররফ তো এই কয়েকদিন আগে একটা অঘটন ঘটাইলো। তো সব মিলে আসলে রায়টা সবাই মিলে দিয়ে দেন কি করা যায়, ঠিক আছে? আচ্ছা তাইলে এটাই করা যায় না? সভাপতি সাহেব, রায়টা আপনি দিয়ে দেন, আপনি রায়টা দিয়ে দেন, এটার আপনার সবার মুরব্বী, হ্যাঁ আপনি রায়টা দিয়ে দেন।
আচ্ছা, তো সালিশ বৈঠকে যা তখন আলোচনা হইলো, যা বুঝলাম সবার সম্মতিক্রমে চানবাদশাহ আসলে ভালো মানুষ, ভালো ছেলে, মহল্লার সবাই জানি। আর মোশাররফ যে এর কয়েকটা রিপোর্ট আমরা পাইছি, হ্যাঁ আসলে খারাপ। তো বিবেক বিবেচনা করে দেখা গেছে যে তার উপর পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আপনারা সবাই ঠিক আছে তো?
টাকাটা কখন দিব, কার কাছে দিব, রায়টা দিয়ে দেন।
আর টাকাটা দুদিনের ভেতরে মেম্বার সাহেবের কাছে পৌঁছে দিব, ওরা মেম্বার সাহেব ওইটার ফয়সালা করে দেবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাইলে এটাই সবাই তো শুনলেন, বিচার এটাই করা হলো। হ্যাঁ, দুই দিনের ভিতরে মোশাররফ টাকাটা আমার কাছে পৌঁছায় দিবে। আর যদি কোনো ক্রমে টাকাটা না পৌঁছায় দেয় তার আরো কঠিন বিচার হবে, কারণ সে সে কিন্তু একটা এলাকার মধ্যে দোষী লোক এবং বাটপারি চিটারি করে, ঠিক আছে? এটাই কথা রইলো। তাইলে আমরা আবার দুই দিন পরে টাকা না দিলে বসবো, টাকা দিলে আর বসার দরকার না, আমি এটা সমাধান করে দিব।
মেম্বারের মেম্বারের লগে মেম্বারের লগে বাপ ফারি একজন কইরা দাম বিচার পঞ্চাশ হাজার টাকা লাই করছে, আমার টিয়া কি ছাগলের উপর কিটা বিয়ায়? আজকে মেম্বারের বুঝাইতেছে আমি মজা থাকার, মেম্বারের উপর পুরো পঞ্চাশ হাজার টাকা পালাই দিব মনে মেম্বারের উপর যা করছে। মেম্বার সাহেব বাড়িতে আছেন? মেম্বার সাহেব, ওই মেম্বার সাহেব, মেম্বার সাহেব আসেন একটু, আমি মোশাররফ।
আরে মোশাররফ, কি অবস্থা তোমার? টাকা নিয়েছো নাকি মোশাররফ?
টাকা না, আমার চাচা ছাগল বেচে আর কি, ছাগল বেচে মানে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল দিছে, অনেক টিয়া দি আমার তো সন্দেহ লাগতেছে, একটু দেন আমি তো মেম্বার সব বুঝতেছি না টিয়া দি।
আরে কি কয়, টিহা সন্দেহ?
এটি আরে সন্দেহ লাগতেছে আমার।
না না, ভালো টাকা, জাল না তো, আসলই আসল টাকা, জাল না।
দেন মেম্বার সাহেব দেন,
চার দিন পর।
চেয়ারম্যান সাহেব, মোশাররফ একটা ফালতু লোক, আমি আগেই বলছি। দুই দিনের টাইম নিয়ে সে চার দিন হয়ে গেছে, এখনো টাকাটা সে পরিশোধ করে নাই। হ্যাঁ হ্যাঁ, ফালতু একটা লোক, বেতিমিজ লোক, এর কড়া বিচার হওয়া উচিত। আমাদেরকে সে ফাঁকি দিতেছে, এলাকার মেম্বার, চেয়ারম্যান, সর্দান প্রধান যারা আছে সবার ফাঁকি দিতেছে। কত বড় সাহস, সে কোথায়? বেতিমিজ একটা কোথায়? এরা এর ভালো শাস্তি দিতে হইব। চার দিন হয়ে গেছে, টাকাটা এখনো দেয় নাই।
হ্যাঁ, আসলে করাবে তুমি। আরে আরে ধানের কাম বছর পরে ভাই অমান্য করছে বেতুমিস লোক রান্না ধরে হারা খাবো ধরে।
হ্যাঁ, একটা বেতিমিজ লোক। হ্যাঁ, মোশাররফ কোথায়? মোশাররফের চাচা কোথায়? খুব বড় বড় কথা বলে গেছে এমএলএর ভিতরে। দুইজনকে এখন ডাকান। চেয়ারম্যান সাহেব, কড়া বিচার করেন এদের।
ওই মোশাররফ কয় এদিকে আসো।
আসসালামু আলাইকুম। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আবার কিসের জন্য সালিশে দিয়ে ডাকলেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তো তোমাকে দুজন টাইম দেওয়া আছে, দুদিন টাকা দিবে, তোমার টাকা পয়সা দিলা না কেন?
কই তোমার বাতিজা তো টাকা দিল না, দুই দিনের কথা বললা টাকা দিছে, টাকা তো দেয় নাই।
কিসের টাকা দিছি না? ছাগল বেচে দুই দিনের মধ্যে টাকা দিয়ে দিছি, পঞ্চাশ হাজার টাকা দিয়েছি বাতিজের কাছে, মেম্বার দিত
আমি সভাপতি সাহেবের কাছে কমপ্লেন করছি, টাকা তো পাই নাই।
টাকা দিয়েছি আমার বাতিজার না, ও টাকা দিয়ে আবার ছাগল বেচে পঞ্চাশ হাজার টাকা ছাগল বেচি।
কার কাছে দিছে
মেম্বার আপনার কাছে টাকা দিয়েছে আমার বাতিজা পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে।
মানে?
মানে কি? আমার বাতিজা আপনার টাকা দিয়ে গেছে, ছাগল বেচে টাকা দিয়েছে পঞ্চাশ হাজার টাকা আমার বাতিজার টাকা।
আরে কে মস্কার করেন নাকি? আমার কাছে টাকা দিছে মানে?
মস্কারে কি আমার বাতিজার ডাকেন না হয়?
এ কিসের জন্য ডাকাইছেন বলেন?
দুদিন পর টাকা দেওয়ার কথা, টাকা কোথায়? টাকা দিছো তোমরা?
এ টাকা দিছি না মানে? আমি তো মেম্বারের কাছে টাকা দিয়ে দিচ্ছি, মেম্বার সাহেবের কাছে আমি টাকা সেব বা গন্যা টাকা দিয়ে দিয়েছি আমি।
আরে কি বলে, কত বড় সাহস! হ্যাঁ, কোন মেম্বারের কাছে টাকা দিছেন? মিথ্যাবাদী। এই চেয়ারম্যান সাহেব বিশ্বাস করেন না, মিথ্যাবাদী।
এই আমি আপনার কাছে টাকা দিছি, টাকা দিছি না মানে?
কার কাছে আপনি? এই কত বড় সাহস, আমার কাছে টাকা দিছে। চেয়ারম্যান সাহেব ভুলও বিশ্বাস করেন না, একটা মিথ্যুক, একটা মিথ্যুক।
মেম্বার সাহেব আপনার কাছে আমি টাকা দিয়েছি।
তুমি যে টাকা দিছো কারেন্ট নিয়ে এসেছো, তোমার সাক্ষী আছে নাকি?
হ্যাঁ,
আরে কি কয় চেয়ারম্যান সাহেব, আমি আমি মোশাররফের সাক্ষী ছাড়া কাজ করি না, কি কর না কোন
তুমি সাক্ষী দেখাও তো।
আরে কি কয়
দেন এই যে দেন চেয়ারম্যান সাহেব, এই যে সভাপতি সাহেব দেন, এই যে দেন
হুম,
দেন মেম্বার সাহেব দেন।
সেবদা কন্যা টাকা দিয়েছি, ঠিক আছে ঠিক আছে সাক্ষী যে আমি আমি মোবাইলে ভিডিও করে রাখছি।
তাই তো সাক্ষী ছাড়া কাজ করো না, আসল সাক্ষী সম্পূর্ণ দোষ মেম্বারের। মেম্বার
দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন সভাপতি সাহেব, ইহা দিছি এবং কি ভিডিও করে রাখছি, মেম্বারের পরে অস্বীকার দিতে পারে। এই মোশাররফ সাক্ষী ছাড়া কোনো কাজ করে না।
এটা তো ঠিক দিয়েছে সাক্ষী মাক্ষী রেখে সম্পূর্ণ মেম্বার দোষ।
হ্যাঁ, আমরা দেখলাম তো আসলে মেম্বারের মধ্যে কার সাথে দেওয়া বোঝা যাইতেছে।
মানে সম্পূর্ণ বিচার মেম্বার করতে হইব, কারণ মেম্বারে আঙ্গুর বেচছে।
চেয়ারম্যান সাহেব, এটা বিশ্বাস করে না চেয়ারম্যান সাহেব, মিথ্যুক।
এটা প্রমাণ পাইছি আমরা, ভিডিও সব কিছু আছে, ভিডিও করে পরে টাকাটা দিছি তোমাকে।
আমরা তো প্রমাণ পাইছি হাতে নাতে, প্রমাণ দেখে আমরা আমরা তো হাতে নাতে প্রমাণ দেখলাম, এটা তো মিথ্যা আমার আমরা বিশ্বাস করতে পারি না।
তখন সম্পূর্ণ দায় দায়িত্ব তোমার উপরে চাপবো, তুমি তার টাকাটা দিয়ে দিও আমরা সারাতে।
মোশাররফ আমার বোধায় বানাই দিল, জাল টাকার কথা কইয়া এ আমার আজকে পঞ্চাশ হাজার টাকার ফাঁসানে ফাঁসাই দিল।
কি দর্শক কি বুঝলেন? দেখছেন কি খেলাটা খেলছি, কি গুড়িটা খেলছি? হ্যাঁ, নাম্বারে ঘুষ খায়, নাম্বারে ভাষায় দিছি, ঠিক আছে।